মানুষের বয়স যে একটা সংখ্যা মাত্র, তা আরও একবার প্রমাণ করলেন 56 বছর বয়সের শিক্ষিকা নিথু রায়। লক্ষ্য স্থির করে মনের অদম্য ইচ্ছাশক্তির উপর ভর করে যদি পরিশ্রম করা যায়, তবে যে সাফল্য চূড়ায় পৌঁছানো যায়, তার বাস্তব উদাহরণ হলেন শারীর শিক্ষার শিক্ষিকা নিথু রায়। 56 বছর বয়সে পৌঁছে যখন প্রায় সবাই কর্মজীবন থেকে অবসরের পরের জীবন নিয়ে পরিকল্পনা করেন, তখন মালদার গাজলের শ্যামসুখী বালিকা শিক্ষানিকেতনের শিক্ষিকা নিথু রায় মাঠে নেমে ইন্টারন্যাশনাল রেকর্ড করলেন। প্রথমে ডিস্ট্রিক্টে সফলতা, তারপর স্টেটে, অবশেষে ইন্টারন্যাশনাল ফেডারেশন অ্যাথলেটিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সোনার পদক জয় করলেন মালদার শ্যামসুখী বালিকা শিক্ষানিকেতনের সহশিক্ষিকা নিথু রায়। গত জুন মাসে নিথু রায় বাংলাদেশে এ রাজ্যের তথা দেশের হয়ে আন্তর্জাতিক ফেডারেশন অ্যাথলেটিক প্রতিযোগিতায় খেলতে যান। বাংলাদেশের রাজধানী ঢাকার বঙ্গবন্ধু স্টেডিয়ামে হয় প্রতিযোগিতা। 27, 28 এবং 29শে জুন তিনটি প্রতিযোগিতায় মাঠে নামেন নিথু রায়। 5000 মিটার দৌড়, 1500 মিটার দৌড় এবং 800 মিটার দৌড়ে অংশ নেন। দুটিতে রূপোর পদক এবং একটিতে দেশের হয়ে সোনা জেতেন নিথু রায়, পান সার্টিফিকেটও। শিক্ষিকা নিথু রায়ের ধারাবাহিক সাফল্য এবং মালদা থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে ঢাকার বঙ্গবন্ধু স্টেডিয়ামে সোনা জেতার সাফল্যকে সম্মান জানাতে তার স্কুল শ্যামসুখী বালিকা শিক্ষানিকেতন এক সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে তাকে শুভেচ্ছা জানালো। আর এই সাফল্যে খুশি প্রধান শিক্ষিকা, পরিচালন সমিতির সভাপতি সহ সকল শিক্ষিকা ও ছাত্রীরা। যিনি এদেশের হয়ে সোনা জয়লাভ করলেন, তিনি কি বলছেন? শ্যামসুখী বালিকা শিক্ষানিকেতনের প্রধান শিক্ষিকা এবং পরিচালন সমিতির সভাপতি বা কি বলছেন, তাই এই মুহূর্তে আপনাদের সামনে রাখছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। মালদা থেকে আহমেদ বাপি রিপোর্ট, GP News.
স্কুলে তার এই জয়লাভের জন্য গর্বিত হয়ে আমরা খুব আনন্দিত হয়ে তাকে আমরা সংবর্ধনা দিলাম, মানপত্র দিয়ে, পুষ্প স্তবক দিয়ে এবং উত্তরীয় পরিয়ে, একটু মিষ্টির প্যাকেট দিয়ে ওনাকে আমরা সংবর্ধিত করলাম। আমাদের খুবই ভালো লাগছে, মানে ভাবতেই, মানে ভাবা যাচ্ছে না যে এত বড় একটা প্রাইজ আমরা পেয়েছি আমাদের স্কুলে। হ্যাঁ, ভারতবর্ষর নাম তো উজ্জ্বল হয়েইছে, আমাদের স্কুলেরও নাম অনেক দূর চলে গেছে, আরও যাবে ভবিষ্যতে, আরও টিচাররা আরও এরকম প্রাইজ নিয়ে আসবে, এটা আমার আশা।
শ্যামসুখী বালিকা শিক্ষানিকেতনের ক্রীড়া শিক্ষিকা শ্রীমতী নিথু রায় মহাশয়া আন্তর্জাতিক স্তরে ঢাকাতে একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন, অ্যাথলেটিক প্রতিযোগিতায়, এবং সেই প্রতিযোগিতায় ছ ছটা দেশের প্রতিযোগীদের হারিয়ে উনি 800 মিটারে প্রথম এবং 1500 এবং 5000 মিটার দৌড়ে দ্বিতীয় স্থান লাভ করে উনি পদক পেয়েছেন। যেটা মানে আমাদের শুধু রাজ্যের নয়, সারা ভারতবর্ষের হয়ে ভারতের নামকে উনি উজ্জ্বল করেছেন। এই জন্য আমরা আজকে ওনাকে একটা ছোটোখাটো সম্বর্ধনা দিলাম।
মালদা ভেটারেন্স ক্লাবের মেম্বার। সেখান থেকে আমি প্রথম খেলতে যাই কোচবিহারে স্টেট মিট। সেখানে তিনটে খেলা ছিল, তিনটেতেই আমি প্রাইজ পেয়েছিলাম। তারপর ওখান থেকে ন্যাশনাল হলো গোয়াতে। গোয়াতে চারটে ইভেন্টে আমি নেমেছিলাম, একটা রিলে ছিল আর আমার তিনটে ইভেন্ট ছিল, সেখানেও আমি দুটো রৌপ্য পদক আর দুটো ব্রোঞ্জ পদক পেয়েছিলাম। তারপর ঢাকাতে ছিল 27, 28, 29 ইন্টারন্যাশনাল গেম, ওখানে বঙ্গবন্ধু স্টেডিয়ামে খেলাটা অনুষ্ঠিত হয়েছিল। সেখানে আমি 800 মিটারে ফার্স্ট, 1500 মিটার, 5000 মিটার রেসে সেকেন্ড হয়েছি।
কেমন?
মানে বলে বোঝাতে পারবো না, খুবই ভালো লাগছে।
কীভাবে গেলে?
কীভাবে খেলতে খেলতে নেমেছিলাম ক্লাবের মাধ্যম দিয়েই, পরপর তারপরে ধাপগুলো আমার কাছে এসে গেছিলো।